কি হলো কি মৎস্যরাজ, আপনি চুপ করে আছেন কেন? আমার কথার উত্তর দিন। এই কক্ষের মধ্যে কে আছে? এই কক্ষের মধ্যে কেউ আছে নাকি?
না না রাজকুমার, এই কক্ষের মধ্যে কেউ নেই। আর তাছাড়া আমি এমনিতেই এদিকে হাঁটাহাঁটি করছিলাম।
হে বিধাতা, এ কি হলো আমার সাথে? আমি কি না আমার রাজ্যের রাজা, আমি কি না আমার রাজ্যের রাজকারাগারে বন্দী হয়ে গেলাম। আরে রাজ্যের মন্ত্রী বৈদ্য আমাকে পাগল সাজিয়ে ফেললো। আমি তো ওই মন্ত্রী আর ওই বৈদ্যকে বড্ড বিশ্বাস করতাম।
কই, এখনো তো আমার জলপরি এখানে আমার সাথে দেখা করতে এলো না। কতটা সময় আমি ওর জন্য অপেক্ষা করে যাচ্ছি, কিন্তু ও কেন আসছে না? ওর তো এতটা দেরি করার কথা না। রোজ তো ওই সময় ওই নদীর পাড়ে এসে আমার সাথে দেখা করে।
ওদিকে রাজু অনেকটা সময় ধরে অপেক্ষা করার পরও যখন হিমানি তার সাথে দেখা করতে আসে না, তখন সে বড্ড হতাশ হয়ে যায়।
হিমানি, হিমানি, সে কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করে বসে আছি, তোমাকে ডাকছি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? হিমানি, হিমানি, নাকি তুমি আমার কথা শুনতে পেয়ে আমার সাথে দেখা করতে আসতে চাইছো না? আমি তো কোনো অপরাধ করিনি যার কারণে তুমি আমাকে এত বড় শাস্তি দিচ্ছ। তুমি তো খুব ভালো করেই জানো আমি তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না, আর তাই তো তোমাকে একটি নজর দেখার জন্য এমন ছটফট করছি। এই নদীর তীরে এসে তোমার জন্য অপেক্ষা করছি। তুমি তুমি আমার সাথে একটিবার হলেও দেখা দাও হিমানি, দেখা দাও। হিমানি, হিমানি, কোথায় তুমি? হিমানি, সাড়া দাও, আমার ডাকে সাড়া দাও।
না না, রাজুর ডাক আমি কিছুতেই উপেক্ষা করতে পারছি না। আমাকে যে এখন রাজুর কাছে যেতেই হবে। কিন্তু আমি যদি এখন রাজুর কাছে যাই তাহলে বুড়ি দিদার কাছ থেকে তো সবকিছু জানতে পারবো না। কিন্তু ওদিকে রাজুর ডাক শুনেও যে আমি না গিয়ে পারছি না। কি কি করব এখন আমি?
কি হলো কি হিমানি, তুমি হঠাৎ করে এভাবে চুপ হয়ে গেলে কেন? আর তাছাড়া আমার তো মনে হচ্ছে তুমি বড্ড অন্যমনস্ক হয়ে আছো। কিন্তু এখন তো তোমার অন্যমনস্ক হলে চলবে না, তোমার অতীত জীবনের কথা যে তোমাকে শুনতেই হবে।
হিমানি বুড়ি দিদার কোনো কথাই যেন শুনতে পায় না, সে শুধুমাত্র রাজুর কথাই ভাবতে থাকে। এ কি, এ আমার কি হলো? আমি কেন রাজুর কথা ছাড়া অন্য কিচ্ছু ভাবতে পারছি না? ও তো একটা মানুষ আর আমি একটা জলপরি, তারপরও কেন কেন ওর প্রতি আমার এত টান?
কি হলো কি হিমানি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? হিমানি, হিমানি, হিমানি!
বুড়ি দিদা, আমাকে ক্ষমা করো বুড়ি দিদা, আমি যে এখন আর এক মুহূর্ত এখানে থাকতে পারছি না। সে যে আমার জন্য অপেক্ষা করছে, আমাকে যে যেতে হবে বুড়ি দিদা, আমাকে যে তার কাছে এক্ষুনি যেতে হবে। আমি যাচ্ছি বুড়ি দিদা, আমি যাচ্ছি। এ কথা বলে হিমানি আর একটু দেরি না করে রাজুর কাছে যাওয়ার জন্য রওনা দেয়।
এ কি হিমানি এটা কি করলো? ওর জীবনের অতীতটা জানার এত বড় একটা সুযোগ হাতছাড়া করে দিল। ও কিচ্ছুটি না জেনে কোথায় গেল? ও আর কেই বা ওর জন্য অপেক্ষা করছে? ও কার জন্য এতটা অস্থির হয়ে উঠেছে? কিচ্ছু তো বুঝতে পারছি না।
এ কথা বলে হিমানির বুড়ি দিদা হিমানির পিছু পিছু এগিয়ে যেতে থাকে। ওদিকে দাসী এক বিশেষ ওষুধ নিয়ে এসে রানীমাকে দেয়, কিন্তু রানীমা কিছুতেই সেই ওষুধ খেতে রাজি হয় না। নিন রানীমা, এই ওষুধটা খেয়ে নিন। এই ওষুধটা খেলে হয়তো আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন। না না, আমি কিছুতেই ওষুধ খাবো না। এই ওষুধ খেতে খুব বাজে, আমি জানি। আর এই ওষুধ খেতে খুব কষ্ট হয় আমার। আমি কিছুতেই কিছুতেই ওষুধ খাবো না। সরিয়ে নাও, সরিয়ে নাও বলছি, নাহলে কিন্তু আমি এই ওষুধটা ফেলে দেবো। আর তোমাকে কতবার না বলেছি তুমি আমার সামনে কখনো এই ওষুধ নিয়ে আসবে না। তারপর তুমি কেন এসেছো এই ওষুধটা নিয়ে আমার কাছে বলো? রানীমা, আপনি এরকম পাগলামি কেন করছেন? একবার অন্তত আপনি নিজে সুস্থ হওয়ার চেষ্টা করুন, কারণ আপনি সুস্থ না হইলে যে মহারাজের বিপদ কিছুতেই দূর হইব না। কি কি বললে, কি কি বললে দাসী? আমি সুস্থ না হলে মহারাজের বিপদ কিছুতেই দূর হবে না? কি বলছো কি? সত্যি কি তাই? হ্যাঁ রানীমা, ওই রাজপ্রাসাদে অনেক ষড়যন্ত্র চলছে রাজামশাইয়ের বিরুদ্ধে, আর রাজামশাইকে একমাত্র রক্ষা করতে পারে না আপনি। আর তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি সুস্থ হয়ে উঠবেন, তত তাড়াতাড়ি মহারাজকে আপনি বিপদ থেকে রক্ষা করতে পারবেন। কি কি বললে? আমি সুস্থ হয়ে উঠলে মহারাজকে বিপদ থেকে রক্ষা করতে পারবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। তাহলে দাও দাও আমাকে ওষুধ দাও, আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি। এরপর দাসীর কাছ থেকে সে ওষুধটা নিয়ে রানীমা খেয়ে নেয়। ওদিকে জুয়া রাজুর মা রাজুকে সব জায়গায় খুঁজতে থাকে, কোথাও তারা রাজুকে খুঁজে পায় না। রাজু কোথায় গেল বলো তো? ও তো এদিকেও কোথাও নেই, কত জায়গায় খুঁজলাম, তারপরও তো পেলাম না।
হ্যাঁ রে মাজুই, আমার যে এবার সত্যি বড্ড ভয় করছে। আমার রাজুটা কোথায় যেতে পারে বলতো? সেই সকালবেলা ছেলেটা বেরিয়েছে, কোথায় আছে কি করছে কিচ্ছুটি তো বুঝতে পারছি নে।
কাকি, তুমি এত চিন্তা করো না তো। আমার মনে হয় আমরা যদি আরেকটু ভালো করে খুঁজি তাহলে রাজুকে ঠিক খুঁজে পেয়ে যাব। আচ্ছা কাকিমা, এক কাজ করলে কেমন হয় বলো তো? রাজু যে জঙ্গলে রোজ কাঠ কাটতে যায়, আমরা যদি সেই জঙ্গলে গিয়ে একবার রাজুকে খুঁজে দেখি তাহলে হয়তো বা রাজুকে পেয়ে গেলেও যেতে পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস। রাজু যে জঙ্গলে কাঠ কাটে, আমার মনে হয় ওই জঙ্গলে গেলে আমরা রাজুকে খুঁজে পেয়ে যাব। কারণ রাজু এর আগে আমাকে বলেছিল যে ওই জঙ্গলে নাকি কোনো এক মেয়ের কান্নার আওয়াজ শুনেছিল। আর আমার বিশ্বাস ওই জঙ্গলে গেলে আমি রাজুকে ঠিক খুঁজে পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ কাকি, তাহলে আর দেরি না করে চলো, আমরা বরং জঙ্গলেই যাই।
এরপর জুই আর রাজুর মা সেই জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। ওদিকে মৎস্যরাজ মৎস্য রাজপুত্রের প্রাসাদ থেকে নিজের প্রাসাদের দিকে ফিরতে থাকে আর দেখতে পায় তার বুড়ি পিসি কোথাও একটা যাচ্ছে।
এ কি বুড়ো পিসি, তুমি এভাবে কোথায় চললে?
হিমানি, হিমানি এই পথ দিয়ে যেন কোথায় গেল? আমি তো ওর পিছু করছিলাম। ওকে যে আমার এখন ভীষণ দরকার, ওকে যে এখনো পুরোপুরি সব কিছু জানাতে পারিনি।
বুড়ি পিসি এসব কি বলছে কি? হিমানিকে সব কিছু জানানো হয়নি মানে? তার মানে কি বুড়ি পিসি ওর জীবনের কোনো কিছুই ওকে জানাতে পারেনি? বুড়ি পিসি, বুড়ি পিসি, তুমি কিসের কথা বলছো? কি জানানো হয়নি বলো তো?
ওর অতীত জীবনের কিছুটা ওকে জানিয়েছি, আর সব কিছু ওকে জানানো হয়নি। আর বাকিটা ওকে জানাতে চেয়েছিলাম, কিন্তু ওকে যে জানাতে পারলাম না। তার আগেই যে ও সেখান থেকে চলে এলো। কিন্তু আমাকে যে ওকে সব কিছু জানাতে হবে।
সত্যি বলছো বুড়ি পিসি, তুমি হিমানিকে সবটা জানাতে পারোনি? বাবা, খুব ভালো হয়েছে, আমি তো এটাই চেয়েছিলাম। কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনতে চাওনি। তুমি আমার হিমানিকে সবকিছু জানিয়ে দিতে চেয়েছো। কেন কেন বুড়ি পিসি, তুমি কেন এমনটা করলে? তুমি তো খুব ভালো করেই জানো যে হিমানি যদি সব কিছু জেনে যায় তাহলে ও আমার কাছ থেকে চিরকালের মতো দূরে সরে যাবে। আর তুমি তো এটাও জানো যে হিমানি ছাড়া আমার আর কেউ নেই।
জানি, সব জানি, কিন্তু এখন যে হিমানিকে সব কিছু জানাতেই হবে, এটা যে ওর অধিকার, আর এসব সত্যিটা যে ওর জানা উচিত।
না না বুড়ি পিসি না, তুমি যতটুকু ওকে বলেছ ততটুকুই থাক, আর ওকে কিছুই বলবে না। আর এটা তোমার কাছেই আমার অনুরোধ। আর তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি নিজেকে শেষ করে দেব। এখন তুমি বলো, তুমি আমার জীবন বাঁচাতে চাও নাকি হিমানিকে সব সত্যিটা জানাতে চাও?
এ কি বললি তুই আমাকে? আমি যে তোর কোনো ক্ষতি চাইনে, কিন্তু তুই এমন দিব্যি আমাকে কেন দিলি? এই দিব্যি তুই তুলে নে।
না না, কিছুতেই আমি এ দিব্যি তুলে নিতে পারবো না। আর তুমি যেহেতু আমার পিসি, সেহেতু তুমি আমার কথা অবশ্যই রাখবে আমি আশা করি।
এই কথা বলে মৎস্যরাজ সেখান থেকে চলে যায়। ওদিকে হিমানি দেরি না করে রাজুর কাছে এসে হাজির হয়, আর সে দেখতে পায় রাজু তার জন্য অপেক্ষা করতে করতে একটি গাছের নিচে বসে ঘুমিয়ে পড়েছে।
রাজু তো মনে হচ্ছে এখানে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। আর তাছাড়া আমি তো জানি রাজু অনেকটা সময় ধরে আমাকে ডাকছিল, আর আমার আসতে এতটা দেরি হচ্ছিল দেখে রাজু আমার জন্য অপেক্ষা করতে করতে এভাবে ঘুমিয়ে পড়েছে। আমি কি রাজুকে একবার ডাকবো? হ্যাঁ হ্যাঁ, আমি বরং রাজুকে ডাকি, কারণ ও তো আমার জন্য অপেক্ষা করছিল, আর আমি যদি ওর সাথে দেখা করি তাহলে বড্ড খুশি হবে। রাজু, রাজু, ওঠো রাজু, রাজু, এই দেখো আমি এসেছি। রাজু, রাজু।
হিমানির ডাকে রাজুর ঘুম ভেঙে যায়।
হিমানি, হিমানি, তুমি এসেছো হিমানি? আমি জানতাম হিমানি, তুমি অবশ্যই আমার ডাকে সাড়া না দিয়ে পারবে না। আমি তোমার সাথে এখানে দেখা করতে এসেছি, আর তুমি যেখানেই থাকো না কেন আমার ডাক শুনে ঠিকই এখানে এসে হাজির হবে আর আমার সাথে দেখা করবে।
হ্যাঁ রাজু, হ্যাঁ, তোমার সাথে দেখা করার জন্য যে আমার মনটা ছটফট করছিল। আর তাছাড়া তুমি যখন আমার নাম ধরে ডাক দাও তখন যে আমি কিছুতে স্থির থাকতে পারি না। আমার মনে হয় আমি এক ছুটে তোমার কাছে চলে আসি, আর তাই তো আমি দেখো দেরি না করি ঠিক তোমার কাছে এসে হাজির হয়েছি।
হিমানি, সত্যি সত্যি আমি বড্ড খুশি হয়েছি তোমাকে দেখে। এখন আমার প্রাণটা জুড়িয়ে গেল। হিমানি, বলো হিমানি, তুমি রোজ রোজ আমার সাথে দেখা করবে? কারণ আমি যে তোমাকে না দেখে থাকতে পারি না।
রাজু আর হিমানি কথা বলতে থাকে, আর দূর থেকে রাজুর মা এবং জয় এই সব কিছু দেখতে থাকে।
এইসব কি দেখছি? আমি তো আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এটাও কি কোনোভাবে সম্ভব? আমার রাজু কিনা একটা জলপরীর সাথে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ কাকি, আমিও তো দূর থেকে সেটাই দেখতে পাচ্ছি। ওই জলপরি রাজুর সাথে কেমন কথা বলছে দেখো। কিন্তু জলপরির সাথে তার এত কথা কি হতে পারে বলো তো?
সেটা তো আমি জানি না, কিন্তু ওই জলপরীর সাথে রাজুর কথা বলতে দেখেই তো আমার মনটার মধ্যে ভালো লাগছে না রে। আমার বড্ড ভয় করছে, কারণ আমি শুনেছি ওই জলপরীরা ভালো হয় না, ওরা ছলনা করে মানুষকে ফাঁদে ফেলে ওই নদীর জলে টেনে নিয়ে যায় আর চিরকালের মতো ওই নদীর তলদেশে বন্দি করে ফেলে। এখন যদি জলপরী আমার রাজুর কোনো ক্ষতি করে দেয় তাহলে কি হবে বলতো?
কি বলছো কি কাকি, তাহলে এখন কি করবে?
এখন আমরা কিচ্ছুটি করতে পারবো না, এখানে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ওই জলপরি কতক্ষণ এখানে থাকে। তারপর জলপরি চলে যাওয়ার পর আমরা রাজুকে বাড়িতে নিয়ে গিয়ে ওর সাথে ভালোভাবে কথা বলবো, আর যে করে হোক রাজুকে এই জলপরির কাছ থেকে দূরে আমাদের সরাতেই হবে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো কাঠুরিয়া ও জলপরীর প্রেম গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।